নতুন বন্ধুদেরকে বলবো, যারা চ্যানেলটিকে নতুন আসো তারা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে। চিকেনটা কষানো হয়েছে পুরোপুরি, দেখো তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আজকে রবিবার, আজকে ঘুম থেকে উঠেছি, আজকে 9টা বেজে গেছে সবাই ঘুম থেকে উঠতে, কারণ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারিনি যে 9টা বাজে। আর ঘুম থেকে উঠে দেখি এখন 9টা বাজে দেখি। আর এদিকে দেখো সায়নের মা উঠে গেছে, এই সায়নের মা সায়নের জন্য দুধ করতে গেছে। আর ওদিকে দেখো সায়নের দাদু এসছে, দাদু আম পাড়ছে এসে। আর এই দেখো আম খেয়েছে, দেখো বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে সারা উঠোন। আর ওই দেখো আম দেখো।
এই লম্বু গাছটা কি কাটিয়ে দেবো?
হ্যাঁ কেটে দাও, ওই গাছ কেটে দাও তো। বানিয়ে দিয়েছে এখন, ওই বসে বসে খাবে। আর এই বৃষ্টি কমলে যাবো, চাটা খেয়ে দিয়ে বাজার দিকে যাবো দেখি। চলো ব্রাশ ফ্রাশ করা হয় না এখন, ব্রাশ ট্রাশ করে এসে তারপর দেখো বন্ধুরা, এই আমি এখন চা খেতে বসছি। আর এদিকে সায়নিকাও চা খাচ্ছে, সায়নের দাদা চা খায় ওইদিকে, আর সায়নের মা। আর ওইদিকে দেখো সায়ন দেখো দুধ দিয়ে বিস্কুট দিয়ে একদম চট খাইছে। আবার ভালো চা, দেখেছো? হ্যাঁ চা ভালো, তাড়াতাড়ি করে খাও। চাটা খেয়ে তারপরে যাই বাজারের দিকে। আর এখনো মেঘ দেখো কমেনি, এখন পুরো অন্ধকার হয়ে রয়েছে। আর গাছের তলাতে কত আম কুড়াছে দেখো, অনেক আম।
তোমাদের এখনো কার কার বাড়িতে আম রয়েছে একটু কমেন্ট করে বলো। আমাদের এখনো দেখো গাছে কত আম পড়েছে, আবার বাবাও আম পেড়েছে।
তা চলো চাটা খাওয়ার পরে তোমাদেরকে দেখাই বাজারে ঘাটে যাবো, কারণ মোবাইল যদি নিয়ে যেতে পারলে নিয়ে যাবো, না হলে তো ভিডিও করতে পারবো না, কারণ বৃষ্টি যা পড়ছে মোবাইল নিয়ে যাওয়া যাবে না।
আর বন্ধুরা এই দেখো আমি বাজার থেকে সব বাজারঘাট করে নিয়ে চলে এসেছি। অবশ্যই করে নিয়ে আসার পরে সায়নের মা সব মাংস মাংস ধুয়ে সব রেডি করে রেখেছে। এখন আমি রান্নার দিকে চলে যাব। আজ করব চিকেন কষা, চিকেন কষা করবো চলো, আর করব মিক্স ফ্রাইড রাইস। তা চলো আগে সবার প্রথম চিকেন কষাটা করি, চলো কী করে করি তোমাদের দেখাই। জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসা হয়েছে, টমেটো কুচিয়ে রাখলাম, আর একে আদা রসুন আর এদিকে আলু। সায়নিকার মা বলে সায়নের জন্য আলু দিতে, তার জন্য আলু দিয়ে দিলাম। তা চলো সবার প্রথমে আমি আর চিকেনটা একটু হলুদ দিয়ে দিই, আর দিয়ে দেবো লবণ। তার মধ্যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক ততক্ষণ আমি চিকেনটারে নুন হলুদটা মাখিয়ে নিই ভালো করে। চিকেনটা দেখো বন্ধুরা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো এবারে এক এক করে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আলুগুলো আমি এরকম করে ভেজে নেব। আর তার মধ্যে দেখো আমাদের এখানে কারেন্ট নেই সেই সকাল থেকে, তোমরা জানো সেই চা খাওয়ার সময় কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর কারেন্টের লোক বললো যে 12টার সময় কারেন্ট আসবে, কারণ এখানে আমার যে 11,000-এর যে কাজ তার রয়েছে সে তারগুলো চেঞ্জ করছে। দেখো বন্ধুরা, আমার আলুগুলো পুরো লাল করে ভাজা হয়ে গেছে, পুরো পোড়া পোড়া করে আমি তুলে নেবো এখন। দেখো বন্ধুরা, আমি ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা তেজপাতা, সেটাকে 4 টুকরো করে, আর 4 থেকে 5টা লবঙ্গ, আর 3টে এলাচ, আর 1 চিমটি গোটা জিরে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। হয়ে গেছে ভাজা। আমি এবারে পেঁয়াজ কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দেবো আদা রসুন পেস্টটা, কারণ অনেকেই ভাবছে যে আগে টমেটো কুচিটা কেন দিলাম। তোমরা জানো বন্ধুরা, টমেটোটা কাটার পর অনেকটা জল থাকে, যার জন্য টমেটোটাকে আগে দিয়ে দিলাম জলের জন্য, জলটা শুকিয়ে যাবে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধ না থাকে আদা রসুনটা। এবার এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, আর কিছুটা দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে বন্ধুরা ভালো করে একটু ভেজে নেবো মশলাগুলো, যতক্ষণ না তেল ছেড়ে দেয় থেকে ততক্ষণ ভাজবো। দিয়ে দেবো লবণ, কারণ তোমরা জানো তখন আমি মাংস ম্যারিনেট করার সময় নুন হলুদ মাখার সময় দিয়েছি লবণটা, যার জন্য এখানে আমি কম দিলাম। দেখো বন্ধুরা, আমার মাংস এই মশলাটা পুরো কষানো হয়ে গেছে, আমি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো তো সেই নুন হলুদ মাখিয়ে রাখা সেই মাংসগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে এক করে। আর এবার ভালো করে মাখিয়ে নেবো, ভালো করে মশলার সঙ্গে দেখো কষিয়ে নেবো। এবারে বন্ধু সে ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, আমার এদিকে চিকেনটা কষানো হয়েছে পুরোপুরি, দেখো তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এবারে জল দিয়ে দেবো এতে, এবারে আমি জল দিয়ে দেবো এতে পরিমাণ মতন। দেখো বন্ধুরা, আমার মাংসটা কত সুন্দর ফুটছে দেখো, আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। দেখুন বন্ধুরা, আমার চিকেন কষাটা পুরো হয়ে গেছে। আমি এবারে এতে গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি এবারে নামিয়ে দেবো এটাকে। তাহলে নামিয়ে তারপরে তোমাদেরকে দেখো বন্ধুরা, আমার চিকেন কষাটা হয়ে গেছে। কারণ বর্ষার দিনে চিকেন কষা রুটি বা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। এরকম চিকেন কষা তোমরাও বাড়িতে তৈরি করে দেখতে পারো। বন্ধুরা, আমার এই চিকেন কষা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। রাইস করবো, মিক্স ফ্রাইড রাইস করতে গেলে কী লাগে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আমি আদা বাটা, ওটা আদা রসুন বাটা রয়েছে, গাজর কুচি, বিনস কুচি রয়েছে, আর এই যে নিয়েছি চিংড়ি মাছ, আর এই যে চিকেন কুচানো, আর এই যে চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে থেকে। আর ওদিকে জলটা আমি হাঁড়িতে জল গ্যাসে বসিয়ে দিয়েছি জলটা ফুটানোর জন্যে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ।
বন্ধুরা এই জলটাকে টকবক করে ফোটাতে হবে, তারপর আমি ওই চালটাকে এর মধ্যে দেবো। আর এদিকে দেখো আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। চলো এই ফাঁকে আমি মাংসটাকে আর চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নিই। দেখো বন্ধুরা আমি এর মধ্যে দিয়েছি একমাত্র অল্প করে লঙ্কার গুঁড়ো, হলুদ আর গোলমরিচের গুঁড়ো আর আদা আর রসুন পেস্টটা।
ওখানে কিছু নেই, আসো আসো, বের করো না, বের করো না, কিছু আনতে বের করো না,
এবার আমি ম্যারিনেট করে নেব। এবার চিংড়ি মাছটাকেও ম্যারিনেট করে নেবো।
ঘরে উঠতে পারছো না।
দেখো বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, কারণ চিংড়ি মাছ বেশি করে কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এরকম হালকা করে ভেজে উঠিয়ে নেবো। দেখো বন্ধুরা আমি এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো মাংসটা। দেখো আমি এটাকে ভালো করে ভেজে নেবো মাংসটাকে। দেখো বন্ধুরা আমার চিকেনটাও ভাজা হয়েছে, চিকেনটাকে আমি তুলে নেবো। দেখো বন্ধুরা আরেকটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা আমার ডিমটাও ভাজা হয়েছে, ডিমটাকে আমি তুলে নেবো। দেখো বন্ধুরা আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবারে সবজিগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঘি। দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তেল আর ঘিটা আমি তার মধ্যে দিয়ে দেবো যে গাজর কুচানো। বন্ধুরা তোমরা চাইলেও কাঁচাটা দিতে পারো, কারণ আমি কাঁচা দেবো না, আমি ভেজেই দেবো। বন্ধুরা আমি কেটে রাখা সে ক্যাপসিকাম বিনসগুলো দিয়ে দেবো। বন্ধুরা হালকা করে দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে নিয়ে দেবো, ভালো করে ভেজে নিতে হবে এটা। আর দেখো বন্ধুরা এই জলটা আমার টকবক করে ফুটছে, আর তার মধ্যে দিয়ে দেবো বেশি পরিমাণ করে লবণ, কারণ লবণটা জলটা এমনই নোনা নোনা ভাব করে নিতে হবে, তাহলে আমার ভাত রাইসটা যখন করবো তখন আমার এক্সট্রা করে নুন ফুন কোনো কিছু দেওয়া লাগবে না। দেখো বন্ধুরা আমার চালটা ভিজে ভিজে পুরো বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে। চলো আমি এবারে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর আমি আগে থাকতে যে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি আলু আর চিংড়ি মাংস আর ডিম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার রাইসটা হয়ে গেছে। দেখো এই দেখো
দিদি তুই কি বানাচ্ছিস? ভাইরা একটু বানাই দে তো।
70% রাইসটা করেছি, কারণ আমি এবার রাইসটা তুলে নেবো। রাইসটা আমি এবার এক এক করে লেয়ার করে দিয়ে দেবো। আর আমি অল্প অল্প করে সেই মিক্সড করা একটা ভেজিটেবলগুলো দিয়ে দেবো। দেখো বন্ধু লেয়ার করে এরকম করে অল্প করে চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা এরকম করে সব লেয়ার দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা আমার মিক্স ফ্রাইড রাইস রেডি। আমি এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 10 মিনিটে একটু গরম করে নেবো 10 মিনিটের জন্যে দম দিয়ে। ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট দম দিয়ে দেবো। 10 মিনিট বন্ধুরা দম দিয়ে দেবো। চলো এই ফাঁকে আমি স্নান দান করে সব রেডি করে আসি।
এই দেখো বন্ধুরা, আমাদের ও মিক্স ফ্রাইড রাইস করেছে এবং চিকেন কষা করেছে। তো আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। না আমরা এখন সবাই মিলে এখন খেতে বসলাম। বাবু দেখো একটা ছোট্ট প্লেট নিয়ে বসে পড়েছে, আর তার সাথে বাবুর দিদিও বসে পড়েছে। আর আমরা এখন সবাই মিলেই বসে পড়লাম খেতে। এবং হচ্ছে তার সঙ্গে চিকেন কষা একদম জমে যায় বন্ধুরা। আর রবিবারের বাজার, রবিবার বলে একটু মাংস না হলে পরে একটুও ভালো লাগে না আমাদের। তো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া শুরু করি।
দেখো বন্ধুরা, আমার আজকে মিক্স ফ্রাইড রাইসটা আর চিকেন কষাটা কেমন লাগলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।